চাল ধোয়া পানি একসময় যেটা ছিল দাদি নানিদের ঘরোয়া একটা টোটকা, সেটাই এখন সোশ্যাল মিডিয়ায় এক ভাইরাল বিউটি ট্রেন্ড। কিন্তু প্রশ্ন হলো, এই ঘরোয়া পদ্ধতিটা কি আসলেই চুল লম্বা করার কোনো জাদুকরী সমাধান? তো আজকের এই আলোচনায় আমরা দেখব এই ঘরোয়া টোটকার পেছনে আসল সত্যিটা কি। তো এটাই তো আসল প্রশ্ন, তাই না? অনেকেই দাবি করেন যে এটা ব্যবহার করলে চুল লম্বা, ঘন আর স্বাস্থ্যকর হয়। কিন্তু এই দাবির পেছনে আসলে কতটা সত্যি লুকিয়ে আছে? পুরো আলোচনা জুড়ে আমরা ঐতিহ্য আর বিজ্ঞান দুটো দিকই একটু ঘেঁটে দেখব। ব্যাপারটা কিন্তু একদমই নতুন কিছু না। প্রজন্মের পর প্রজন্ম ধরে এশিয়ার বিভিন্ন জায়গায় এটা চুলের যত্নে ব্যবহার হয়ে আসছে। এখন শুধু মানে সোশ্যাল মিডিয়ার যুগে একটা নতুন মোড়কে আবার সামনে এসেছে এই জাপ। আচ্ছা, তাহলে চলুন এই ট্রেন্ডের একটু গভীরে ঢোকা যাক। সবার আগে জানতে হবে, দেখতে তো একদম সাধারণ চাল ধোয়া পানি, এর মধ্যে এমন কি আছে যে এটা নিয়ে এত কথা হচ্ছে? অনেকেই ভাবতে পারেন যে এটা তো শুধু স্টার্চ মেশানো পানি, কিন্তু ব্যাপারটা মোটেও তা না। এর ভেতরে আছে inositol, vitamin E, vitamin B, magnesium, zinc, এরকম অনেক দরকারি পুষ্টি উপাদান, আর এগুলোর প্রত্যেকটাই কিন্তু চুলের স্বাস্থ্যের জন্য খুব গুরুত্বপূর্ণ। এই যে এতগুলো উপাদানের কথা বললাম, তার মধ্যে বায়োটিন বা ভিটামিন বি কিন্তু বিশেষভাবে দরকারি। কেন? কারণ এই বায়োটিনই আমাদের শরীরে কেরাটিন তৈরি করতে সাহায্য করে। আর কেরাটিন জিনিসটা কি? সহজ ভাষায় বললে এটা হলো চুলের মূল গাঠনিক প্রোটিন, মানে চুলটা যা দিয়ে তৈরি। এর পরিমাণ কমে গেলেই কিন্তু চুল পড়ার মতো সমস্যা শুরু হতে পারে। বায়োটিনের মতোই আর একটা জরুরি উপাদান হল জিঙ্ক। চুলের যে একটা স্বাভাবিক গ্রোথ সাইকেল আছে, মানে চুল বাড়ে আবার পড়ে, সেই চক্রটা ঠিক রাখতে আর চুলের কোনো ক্ষতি হলে তা মেরামত করতে জিঙ্কের কিন্তু একটা বড় ভূমিকা আছে। অনেক সময় দেখা যায় শরীরে জিঙ্কের অভাবই চুল পড়ার একটা বড় কারণ হয়ে দাঁড়ায়। আচ্ছা, এবার আসা যাক এই আলোচনার সম্ভবত সবচেয়ে ইন্টারেস্টিং পার্টে। একদিকে বিজ্ঞান কি বলছে আর আরেকদিকে মানুষের হাজার হাজার ব্যক্তিগত অভিজ্ঞতা। চলুন দেখি এই দুটোর মধ্যে মিল বা অমিলটা কোথায়। ব্যাপারটা বেশ মজার। বিজ্ঞান কিন্তু পরিষ্কার বলছে, এই যে এত সব ভিটামিন আর খনিজের কথা আমরা শুনলাম, এগুলো যখন খাবারের সাথে আমাদের শরীরে যায় তখন চুলের জন্য দারুণ কাজ করে, বিশেষ করে যাদের শরীরে এগুলোর ঘাটতি আছে। কিন্তু চাল ধোয়া পানি সরাসরি চুলে লাগালে যে চুল লম্বা হবেই, এমন কোনো সলিড সায়েন্টিফিক প্রমাণ কিন্তু এখনও পর্যন্ত নেই। কিন্তু এখানেই একটা বড় কিন্তু আছে। বিজ্ঞানের কথা তো শুনলাম, কিন্তু তার বাইরেও তো একটা জগৎ আছে, তাই না? আর সেটা হলো মানুষের বাস্তব অভিজ্ঞতা। হাজার হাজার, হয়তো লাখ লাখ মানুষ বলবেন যে তারা চাল ধোয়া পানি ব্যবহার করে উপকার পেয়েছেন। তো প্রশ্নটা হলো, এত মানুষের অভিজ্ঞতা কি কি পুরোপুরি উড়িয়ে দেওয়া যায়?
এই ব্যক্তিগত অভিজ্ঞতার সবচেয়ে বড় উদাহরণ যদি দেখতে হয়, তাহলে চীনের হুয়াংলো গ্রামের কথা বলতেই হবে। এখানকার মহিলারা প্রজন্মের পর প্রজন্ম ধরে তাদের চুলের যত্নে শুধু চাল ধোয়া পানি ব্যবহার করে আসছেন, আর তাদের চুলের গড় দৈর্ঘ্য শুনলে অবাক হতে হয়, এতটাই লম্বা যে গ্রামটা বিশ্বের সবচেয়ে লম্বা চুলের গ্রাম হিসাবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম লিখিয়েছে। আচ্ছা, এত সব শোনার পর যদি কেউ এই ঘরোয়া পদ্ধতিটা চেষ্টা করে দেখতে চান, তাহলে সোর্স ম্যাটেরিয়াল অনুযায়ী এটা বানানোর আর ব্যবহার করার সঠিক নিয়মটা কি, চলুন সেটাই এবার জেনে নিই। চাল ধোয়া পানি বানানোর মূলত তিনটে উপায় আছে। একটা হলো চাল ভিজিয়ে রাখা, দ্বিতীয়টা সেদ্ধ করা, আর তৃতীয়টা হলো ফার্মেন্ট করা বা পচানো। এখন এর মধ্যে সবচেয়ে ভালো আর সেফ উপায় কিন্তু প্রথমটা, মানে চালটা শুধু কিছুক্ষণ ভিজিয়ে রাখা। কারণটা খুব সহজ, সেদ্ধ করলে গরমে কিছু ভিটামিন নষ্ট হয়ে যেতে পারে, আর ফার্মেন্ট করলে তাতে ব্যাকটেরিয়া জন্মানোর একটা রিস্ক থেকে যায়। আর এটা ব্যবহার করার নিয়মটাও কিন্তু খুবই সোজা। প্রথমে শ্যাম্পু করে চুলটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপর ওই চাল ধোয়া পানিটা দিয়ে পুরো চুল আর স্ক্যাল্পে ঢেলে দিতে হবে। এরপর মিনিট বিশেক রেখে শেষে হালকা গরম পানি দিয়ে চুলটা ভালো করে ধুয়ে ফেলতে হবে। ব্যাস, এটুকুই। তো বানানো আর ব্যবহার করার নিয়ম তো জানা গেল, কিন্তু এর কি কোনো সাইড এফেক্ট বা ঝুঁকি আছে? আর সব মিলিয়ে এই আলোচনার শেষে আমরা কি বলতে পারি? চলুন সেই দিকেই এগোনো যাক। সাধারণত চাল ধোয়া পানি ব্যবহার করাটা একদমই নিরাপদ, মানে এর তেমন কোনো বড় ঝুঁকির কথা শোনা যায় না। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখতে হবে, যাদের একজিমা বা অন্য কোনো স্কিনের সমস্যা আছে অথবা আগে থেকেই অনেক বেশি চুল পড়ছে, তাদের ক্ষেত্রে এটা ব্যবহার করার আগে একজন ডার্মাটোলজিস্ট বা চর্মরোগ বিশেষজ্ঞের সাথে কথা বলে নেওয়াটা বুদ্ধিমানের কাজ। তাহলে শেষ পর্যন্ত কি দাঁড়ালো? ব্যাপারটা হলো, চাল ধোয়া পানি কোনো সায়েন্টিফিক্যালি প্রুভেন মিরাকল সলিউশন নয়, কিন্তু এটা হাজার বছরের একটা পুরনো ঐতিহ্য, যার মধ্যে এমন অনেক পুষ্টি উপাদান আছে যা চুলের উপকারে আসতে পারে। আর সবচেয়ে বড় কথা হলো, এর ঝুঁকি বলতে গেলে প্রায় নেই। তো সেক্ষেত্রে একবার চেষ্টা করে দেখতে ক্ষতি কি, তাই না? আর এই আলোচনাটা আমরা শেষ করতে চাই একটা প্রশ্ন দিয়ে। যখন কোনো বিষয় শক্ত বৈজ্ঞানিক প্রমাণ পাওয়া যায় না, তখন কি হাজার বছরের ঐতিহ্য আর অসংখ্য মানুষের ব্যক্তিগত অভিজ্ঞতার ওপর আস্থা রাখা চলে? এই প্রশ্নটা নিয়ে ভাবার অবকাশ রইল।